আপু, বক্সগুলো এমন সাজানো গোছানো কেন? ফোন কোথায়?
এই যে আমার হাতে, এটাই বাস্তব। এই ফোনটার লুকটা জাস্ট দেখেন, একটা চমলক্ষ কালার। সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন আমাদের কাছ থেকে রিফ্লেক্স থেকে আপনারা শুধু অনলাইনে অর্ডার করলেই পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সেই পরিচিত সব রিফ্লেক্সে। এই দোকানটিতে আমরা আজ চলে আসছি নতুন ফোনগুলো দেখার জন্য। আজকে আমরা দেখতে পাচ্ছি সামনে টেকনোর ফোনগুলো সাজানো। আপুর কাছে চলে আসলাম। আপু কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আজকের এই ভিডিওতে কি অফার থাকবে?
আজকে আমি অফার দিব হচ্ছে tecno ফোনের উপর।
tecno কি ওইগুলো অফিসিয়াল ফোন?
হ্যাঁ, tecno এগুলো অফিসিয়াল ফোন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
আচ্ছা, দোকান থেকে ওয়ারেন্টি না আপনার সারা বাংলাদেশ থেকে ওয়ারেন্টি পাবে?
সারা বাংলাদেশ থেকে ওয়ারেন্টি।
আচ্ছা, তাহলে আজকের কি অফার থাকবে আমাদের?
আচ্ছা, আজকে আমাদের অফার থাকবে কত?
প্রত্যেকটা ফোনে কি অফার দিবেন, ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে আমাদের ডিসকাউন্ট থাকবে এবং সর্বোচ্চ পাঁচশো থেকে আপনারা দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আমাদের কোন ফোনটা থেকে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে হচ্ছে আমি শুরু করব হচ্ছে Tecno Spark Go ওয়ান এই ডিভাইসটি থেকে, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, Tecno Spark Go ওয়ান এই ফোনটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর হচ্ছে এই যে ফোনের লুকটা হচ্ছে এই যে এমন, দেখেন লুকটাও অনেক সুন্দর একটা।
আচ্ছা, এই ফোনটার লুকটা দেখি। আচ্ছা, খুবই সুন্দর লুক এবং পিছনে ডুয়াল ক্যামেরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই ফোনটা দেখতে পাচ্ছি দুইটা স্পিকার।
হ্যাঁ, সামনে পিছনে দুইটা স্পিকার দেওয়া আছে।
আচ্ছা, এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট না?
জি।
এই ফোনটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এই ফোনটার সম্পর্কে আর কি বলবো, আপনার মনে হয় ইতিমধ্যে জেনে গেছেন। ফোনটার পিছনে দেওয়া আছে আপনার থার্টি মেগাপিক্সেলের একটা ক্যামেরা, এছাড়াও আপনার ব্যাটারি দেওয়া আছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা বড় ব্যাটারি।
হ্যাঁ,
এছাড়াও ডিসপ্লের কথা যদি আপনারা বলেন তাহলে এই ফোনটাতে ডিসপ্লে দেওয়া আছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি, একটা বড় বিশাল বড় একটা ডিসপ্লে দেওয়া আছে। এছাড়াও হচ্ছে এই ফোনটাতে একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে আপনার চার বছর পর্যন্ত ফোনটাতে কোনো হ্যাং করবে না। নতুন অবস্থাতে আপনারা যেরকম পেয়েছেন সেরকমই আপনারা এই ফোনটা চালাতে পারবেন,
মানে চার বছর পর্যন্ত ফোনটা হ্যাং বা স্লো করবে না, এটা কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে।
স্লো করবে না। জি।
আচ্ছা, এই ফোনটার ভেরিয়েন্টটা বলেন।
আচ্ছা, এই ফোনের ভেরিয়েন্ট আছে হচ্ছে তিনটা, আর হচ্ছে এই ফোনটার কালারও আছে তিনটা। তিনটা ভেরিয়েন্টের মধ্যে আমি যদি বলতে চাই এখন, তাহলে একটা আছে তিন চৌষট্টি, আর একটা আছে হচ্ছে চার চৌষট্টি জিবি, আর একটা হচ্ছে চার একশো আঠাশ জিবি। তিন চৌষট্টি জিবি এটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য আপনার আছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র নয় হাজার দুইশো টাকায়
নয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবো স্পার্ক গো ওয়ান তিন জিবি আর চৌষট্টি জিবি ফোনটা।
চৌষট্টি জিবি।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার কন্ডিশনটা কি থাকবে, কিভাবে কাস্টমার নিবে, কারা পাবে?
আচ্ছা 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 এই ফোনগুলো আপনারা হচ্ছে শুধুমাত্র যে অফারগুলো আজকে আমি বলবো সেই অফারগুলো শুধুমাত্র থাকবে আজকের অনলাইনের জন্য। যারা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করবে বা হচ্ছে নিতে চাইবে ফোনগুলো, তাদের জন্যই শুধু শুধু এই অফারগুলো থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কি কন্ডিশনটা কি থাকে? যেমন হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আমাদের চৌষট্টি জেলাতেই হচ্ছে হোম ডেলিভারি সার্ভিস আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি থাকে না?
হ্যাঁ, হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এই চার তিন জিবিটা শুনলাম প্রাইস, এখন চার জিবি চৌষট্টি জিবি এটা ওইটার প্রাইসটা বলেন।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবির হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য আছে এখন বর্তমানে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু এটাতেও আমরা আপনাদেরকে ডিসকাউন্টে করে দিচ্ছি, মাত্র আমাদের কাছ থেকে পাবেন দশ হাজার দুইশো টাকায়।
এই ফোনটাতেও আটশো টাকা ডিসকাউন্ট দিবেন, মানে এত কম প্রাইসের ফোনেও, এত কম প্রাইসের ফোনেও আটশো টাকা ডিসকাউন্ট পাবেন, একেবারে latest model Spark Go one.
হ্যাঁ, আটশো টাকা ডিসকাউন্ট। জি, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এরপর আরেকটা ভেরিয়েন্ট আছে আমরা জানি,
চার একশো আঠাশ জিবি, ওইটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য আপনার আছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা, কিন্তু আপনারা এটাতেও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়।
এই ফোনটাতেও এক হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এত কম প্রাইসের ফোনও এতটা ডিসকাউন্ট, অবিশ্বাস্য ব্যাপার, শুধুমাত্র রিফ্লেক্সেই সম্ভব।
জি জি, এটা শুধু খালি রিফ্লেক্সেও সম্ভব।
সেক্ষেত্রে অনলাইনে এখনই অর্ডার করে ফেলুন আপনার এই পছন্দের ফোনটি স্পার্ক গো ওয়ান।
গো অন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি যে ডিভাইসটি দেখাবো এটি হচ্ছে মার্কেটে একটা টপ সেলিং প্রোডাক্ট, সেটি হচ্ছে tecno Spark থার্টি সি এই ডিভাইসটি।
হ্যাঁ, এই ফোনটা একটু দেখি।
আচ্ছা, এই ফোনটার লুকটাই যে দেখেন, লুকটা জাস্ট ওয়াও। আর ব্ল্যাক কালার তো সবারই অনেক পছন্দের একটা কালার। আর এই ফোনটার আপনার পিছনে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এছাড়াও হচ্ছে ফোনটার সামনে এবং পিছনে দুই দিকে কিন্তু ডুয়েল স্পিকার দেওয়া আছে।
এবং এই ফোনটাতেও কি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট না?
হ্যাঁ, এই ফোনটাতেও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
ক্যামেরার ডিজাইনটা খুবই সুন্দর। এবং ক্যামেরা কত মেগাপিক্সেল এটার?
আচ্ছা, এই ফোনটার ক্যামেরা মেগাপিক্সেল আছে দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, খুব খুবই সুন্দর ক্যামেরা হওয়ার কথা। আচ্ছা, এটাও পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাচ্ছি। এই ফোনটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এই ফোনটার ব্যাটারিতে দেওয়া আছে আপনার ফাইভ থাউজেন্ড এমএচ এর একটা বড় ব্যাটারি দেওয়া আছে। এছাড়াও আপনার ডিসপ্লেটাও অনেক বড় দেওয়া আছে, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা বড় ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর এটা ব্যাটারি কত?
পাঁচ হাজার এমএচ এর একটা ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এটার মধ্যে কি চার বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি আছে না?
হ্যাঁ, এটার মধ্যেও চার বছরে আপনারা হচ্ছে
হ্যাং ফ্রি এবং ল্যাগ ফ্রি গ্যারান্টি আছে।
হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট হয়?
আচ্ছা, এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটার এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু আমরা এটাতে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু স্পার্ক থার্টি সি এই ফোনটি।
হ্যাঁ,
চমৎকার ডিজাইন এবং সবচাইতে বেশি বিক্রিত ফোনগুলোর মধ্যে অন্যতম ফোন। ছয় জিবি একশো জিবি কিনলে মাত্র কত নিতে পারবে?
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়
মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় স্পার্ক থার্টি সি এই ফোনটি ছয় জিবি একশো আট জিবি ভেরিয়েন্টটি কিন্তু নিতে পারবেন।
পেয়ে যাচ্ছেন।
সেক্ষেত্রে এখনই অনলাইনে অর্ডার করে ফেলুন। আচ্ছা, এই ফোনটা আরেকটা ভেরিয়েন্ট আছে সবচেয়ে জনপ্রিয়,
হ্যাঁ, আরেকটা ভেরিয়েন্ট আছে, ওইটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, ওইটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য দেওয়া আছে এখন বর্তমানে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু এটাতেও আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
এই ফোনটাতেও কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ, সচরাচর দেখা যায় দেখা যায় না যে হচ্ছে অফিসিয়াল ফোনগুলোতে এত এত পরিমাণ ডিসকাউন্ট, এবং এই বাজেটের মধ্যে কিন্তু আপনারা আট দুইশো ছাপ্পান্ন জিবি বা আট ছয় একশো আঠাশ জিবি কিন্তু এই প্রাইসে কিন্তু পেয়ে থাকেন না আপনারা।
হ্যাঁ, একমাত্র tecno ফোনেই সম্ভব আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এত কমে। এরপরে আপু তো আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিল।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
তো এই বাজেটের মধ্যে বর্তমান সময়ে সবচাইতে সেরা ফোন হতে চলছে Tecno Spark thirty C এই ফোনটি।
থার্টি সি।
তো এই ফোনটি নিতে হলে কি কি আপনার ফ্যাসিলিটি কি কি দিয়ে থাকেন?
আচ্ছা, এই ফোনটা আপনারা ক্যাশ অথবা কিস্তিতে নিতে পারবেন। এছাড়া আপনার হাতে যে কোনো পুরাতন ফোন দিয়ে আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের ফোন পারচেস করতে পারবেন। এছাড়াও আমরা আরেকটা সুবিধা রেখেছি, আমরা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ফোনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
এরপরে আর কোন ফোনে অফার দিবেন?
এরপরে হচ্ছে আমি এখানে একটা চমলক্ষ ফোন আছে, এই ফোনটাতে হচ্ছে আমি অফার দিব, সেটি হচ্ছে Tecno Spark thirteen. এই ফোনটাতে, এই ফোনটার লুকটা জাস্ট দেখেন, একটা চমলক্ষ কালার।
কালারটা আসলে ইউনিক কালার। আচ্ছা, এটা মূলত গেমিং গেমিং লাভার যারা আছে তাদের জন্য আমার মনে হয় বেস্ট হবে এই কালারটা বিশেষ করে।
হ্যাঁ, এটা
আচ্ছা, এছাড়া মনে হয় আরো কয়েকটা কালার হয় এই ফোনটা না?
হ্যাঁ আরো কালার আছে,
আচ্ছা, এই ফোনটা দেখতে পাচ্ছি ডুয়েল স্পিকার দেওয়া আছে পিছনে এবং টাইপ সি পিনের চার্জার।
সামনে পিছনে ডুয়েল স্পিকার দেওয়া আছে।
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে একটু বলেন তো।
আচ্ছা, এই ফোনটার পিছনে দেওয়া আছে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে। এছাড়াও আপনার ব্যাটারি দেওয়া আছে ফাইভ থাউজেন্ড এমএএইচ একটা ব্যাটারি। আর ডিসপ্লের কথা কি বলবো, ডিসপ্লে সচরাচর সব ফোনেই সেম ডিসপ্লে থাকে, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি একটা বড় ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, এই ফোনটা দেখতে পাচ্ছি ডুয়েল স্পিকার দেওয়া আছে সামনে পিছনে এবং আটশো নিটসের পিক ব্রাইটনেস থাকবে।
আর হচ্ছে হ্যাঁ আর হচ্ছে এই যে দুইটা ডিভাইস দেখালাম, এই দুইটা ডিভাইসের থেকে এটা হচ্ছে ওগুলো চার বছরের হচ্ছে ল্যাগ ফ্রি আছে, আর হচ্ছে এটা পাঁচ বছরের আছে,
মানে পাঁচ বছর পর্যন্ত এই ফোনটা হ্যাং স্লো কিন্তু করবে না, এটা কিন্তু কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে।
করবে না।
এটা কিন্তু বক্সেও মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন এই যে বক্সে টিউবির সার্টিফিকেট আছে যে পাঁচ বছর পর্যন্ত ফোনটা স্লো হ্যাং ল্যাগ করবে না, সেটা গ্যারান্টি দেওয়া আছে। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে বললেন, এটা ফোনটার ভেরিয়েন্ট কয়টা হয়?
আচ্ছা, এই ফোনটার ভেরিয়েন্ট হয় একটাই, আর হচ্ছে আট একশো আঠাশ জিবি। আর হচ্ছে এটার অফিসিয়াল বাজার মূল্য এখন বর্তমানে আছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। কিন্তু এটাতেও আপনারা কি ডিসকাউন্ট চাচ্ছেন বলেন?
এই ফোনটা তো ডিসকাউন্ট লাগবে, কারণ এই ফোনটা দেখতে খুবই সুন্দর, কিউট ফোন।
হ্যাঁ, এই ফোনটা দেখতে কি বলবো, জাস্ট একটা মারাত্মক কালার। আর এই ফোনটা আমাদের কাছ থেকে আপনারা এক হাজার টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এই ফোনটাতেও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এক হাজার টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, এই ফোনটা স্পার্ক থার্টি সি, এই ফোনটার এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই মডেলটা,
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা Tecno Spark থার্টি এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আমি একটা ডিভাইস দেখাবো, এটি হচ্ছে Tecno Spark thirty Pro এই ডিভাইসটি।
Tecno Spark thirty pro
হ্যাঁ, স্পেশাল এডিশন একটা ফোন, আর ফোনের লুকটা জাস্ট দেখেন, দুই শেডের করেছে ফোনটা, অনেক সুন্দর।
ফোনের লুক, ওয়াও। এটা কি স্পেশাল এডিশন না?
হ্যাঁ, এটা স্পেশাল এডিশন।
খুবই সুন্দর প্রিমিয়াম ডিজাইন। আচ্ছা, এটা ফোনটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এই ফোনটার ক্যামেরা দেওয়া আছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আর হচ্ছে ব্যাটারি দেওয়া আছে আপনার ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা ব্যাটারি।
এছাড়া আপনার ডিসপ্লে দেওয়া আছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ডিসপ্লে।
এটা কি অ্যামোলেড ডিসপ্লে না?
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে।
এবং একশো বিশ হার্জ ডিসপ্লে রিফ্রেশ দেখতে পাচ্ছি। এটা প্রসেসরটাও দেখা দেওয়া আছে এখানে মিডিয়াটেক জি হান্ড্রেড, একেবারে লেটেস্ট প্রসেসর পাচ্ছেন কিন্তু এই ফোনটায়। এবং এই ফোনে রিমোট কন্ট্রোলে দেওয়া আছে, কোম্পানি থেকে বলা আছে যে রিমোট কন্ট্রোলের হিসাবে কাজ করবে এই ফোনটা। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে বললেন, এই ফোনটার প্রাইসটা কত রাখছে তাহলে কোম্পানি?
আচ্ছা, এই ফোনটার একটা ভেরিয়েন্ট হয়, ওইটা হচ্ছে আট একশো আঠাশ জিবি। আমরা কোম্পানির প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
একুশ হাজার টাকা কোম্পানি প্রাইস দিছে, আপনারা কত টাকা রাখবেন?
হ্যাঁ, আমরা কত টাকা রাখবো? পনেরোশো টাকার ডিসকাউন্টে আমরা আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি।
পনেরোশো টাকা ডিসকাউন্ট এই ফোনে?
হ্যাঁ, পনেরোশো টাকার ডিসকাউন্টে।
কিভাবে পনেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা রাখবেন এই ফোনটা, কিভাবে সম্ভব?
জি, এটাই বাস্তব। এরপরে হচ্ছে tecno র মধ্যে আর একটা জনপ্রিয় ফোন দেখাবো, সেটি হচ্ছে tecno Camon thirty.
Camon thirty, এই ফোনটা একটু দেখি।
হ্যাঁ, এই যে দেখেন ফোনটার লুকটা জাস্ট একটা ওয়াও লুক। এন্ড কালারের কথা কি বলবো, কালার তো মারাত্মক সুন্দর।
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, ফোনটাতে দেওয়া আছে আপনার পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ও সামনে দেওয়া আছে আপনার ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা।
মানে পিছনে একশো আর এবং সামনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ জি,
এই ফোনটাও সেম ডুয়াল স্পিকার।
হ্যাঁ, সবগুলো আমি যতগুলো হচ্ছে tecno র ডিভাইস দেখাচ্ছি সবগুলোর মধ্যে আপনার ডুয়েল স্পিকার পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটা কি ডিসপ্লে
ইন ডিসপ্লে এটার ফিঙ্গারপ্রিন্ট আছে।
এবং অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে আছে।
ব্যাটারি কত দেওয়া আছে এটার?
ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে, আর ডিসপ্লে আছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ডিসপ্লে।
আচ্ছা, এটার কত ওয়াটের চার্জার তাহলে দেওয়া আছে?
জি, ও চার্জার দেওয়া আছে আপনার সত্তর ওয়াটের একটা চার্জার দেওয়া আছে।
চার্জার। আচ্ছা, এই ফোনটার ভেরিয়েন্ট, র্যাম রোম ভেরিয়েন্ট এবং প্রাইসটা বলেন।
আচ্ছা, এইটার ভেরিয়েন্ট হয় একটাই, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, আর এটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ক্যামন থার্টির প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, আপনারা কত টাকা রাখবেন?
আচ্ছা, এই ফোনটাতে আপনার কত টাকা ডিসকাউন্ট দিলে খুশি বলেন?
এই ফোনটা এক হাজারেরও বেশি আমাদের ডিসকাউন্ট দরকার হবে।
অবশ্যই আমরা এক হাজারের বেশি থেকেও আরো বেশি দিচ্ছি, পনেরোশো টাকার ডিসকাউন্টে আপনাদেরকে ক্যামন থার্টি এটা দিয়ে দিচ্ছি। জান,
ক্যামন থার্টিতে কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র মাত্র কত টাকা পাচ্ছি?
মাত্র আপনারা একুশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু tecno camon thirty ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে। এরপরে tecno র কোন ফোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে tecno র আরেকটা ডিভাইস দেখাবো, এটি হচ্ছে tecno Camon thirty S এই ডিভাইসটি। আর এই ডিভাইসটির কথা কি বলবো, অনেক স্লিম একটা ফোন, আর হচ্ছে কার্ভ ডিসপ্লে দেওয়া আছে ফোনটাতে।
আচ্ছা, এই ডিসপ্লেটা কার্ভ হবে না?
হ্যাঁ,
ক্যামন থার্টি এস এই ফোনটা। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এই ফোনটার ক্যামেরা দেওয়া আছে পিছনে একশো মেগাপিক্সেলের ক্যামেরা, আর সামনে দেওয়া আছে আপনার ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, এই ফোনটা তাহলে ডুয়েল স্পিকার অ্যাজ ইউজুয়াল বরাবর মতো পাচ্ছি।
হ্যাঁ, এই ফোনটাতেও ডুয়েল স্পিকার দেওয়া আছে, সবগুলো ফোনের মধ্যে ডুয়েল স্পিকার দেওয়া আছে।
এটা কি অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, এই ফোনটার সম্পর্কে ব্যাটারি সম্পর্কে বলেন।
আচ্ছা, এই ফোনটার ব্যাটারি আছে আপনার ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, আর ডিসপ্লে দেওয়া আছে আপনার সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ডিসপ্লে।
আচ্ছা, এবং পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ।
আচ্ছা, এই ফোনটা র্যাম রোম ভেরিয়েন্টটা বলেন।
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম আছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, আর এই ফোনটার অফিসিয়াল বাজার মূল্য সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায় কার্ভ ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনের ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, আপনারা কত টাকা রাখবেন তাহলে?
এটাতে ডিসকাউন্ট না দেই?
না, এটা তো ডিসকাউন্ট দিতে হবে, কারণ এই ফোনটাও,
না, এতক্ষণ তো অনেকগুলো ডিসকাউন্ট দিলাম না, এটাতে আর ডিসকাউন্ট না দিই।
আচ্ছা এই ফোনটা আমাদের ডিসকাউন্ট লাগবে, কারণ এই ফোনটা অনেকের অনেকের কষ্টের টাকায় ভালো একটা ফোন নিতে চায়, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হবে এটা।
আচ্ছা বলেন, আপনি বলেন, এটাতে আপনি কত টাকা দিলে আপনি খুশি বলেন?
এটার মধ্যে আমরা পনেরোশো টাকা ডিসকাউন্ট চাই।
পনেরোশো টাকা ডিসকাউন্ট চান? আমরা যদি আরো বেশি দেই?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আরো বেশি দিতে চান তাহলে তো আরো ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা যান, আপনাদেরকে আমি দিয়ে দিলাম দুই হাজার টাকার ডিসকাউন্টে এই ফোনটি।
এই ফোনটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, ওয়াও, অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য, একেবারে অবিশ্বাস্য ব্যাপার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন আমাদের কাছ থেকে রিফ্লেক্স থেকে আপনারা শুধু অনলাইনে অর্ডার করলেই পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন tecno
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
tecno Camon thirty S এ দুই হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু অর্ডার করলেই পেয়ে যাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে কোন জনপ্রিয় ফোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে হচ্ছে tecno র আমি সর্বশেষ একটা ডিভাইস দেখাবো, সেটি হচ্ছে Tecno Spark twenty pro plus, এই ডিভাইসটি।
Tecno Spark twenty pro plus.
হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন ফোনের লুকটা কি বলবো, জাস্ট একটা ওয়াও লুক, এন্ড কালারটাও অনেক সুন্দর একটা কালার, হোয়াইট।
আচ্ছা, ফোনটা একটু দেখি।
যারা হোয়াইট কালার পছন্দ করেন বা ফোন খুঁজে থাকেন তারা কিন্তু অবশ্যই এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা, পিছনে ক্যামেরা কত দেওয়া আছে এটার?
আচ্ছা, পিছনে ক্যামেরা দেওয়া আছে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
এবং এই ফোনটা দেখতে পাচ্ছি
এছাড়াও হচ্ছে এই ফোনটাতে ডুয়েল স্পিকার দেওয়া আছে, আর in display fingerprint, এবং ফোনটা হচ্ছে কার্ভ।
এবং curve display, কার্ভ ডিসপ্লে এবং অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে একশো বিশ হার্টজ।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, ক্যামেরা কত দেওয়া আছে তাহলে?
আচ্ছা, ক্যামেরা দেওয়া আছে আপনার একশো আট মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে। আর ব্যাটারির কথা যদি আপনি বলেন, পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে।
এবং কত ওয়াটের চার্জার?
কত ওয়াটের চার্জারটা দেওয়া আছে? থার্টি থ্রি ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে।
আচ্ছা, এই ফোন,
আর ডিসপ্লেটা আপনার হবে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ডিসপ্লে হবে।
আচ্ছা এই ফোনটা হচ্ছে Tecno Spark twenty pro plus. এই ফোনটা র্যাম রোম ভেরিয়েন্টটা কত?
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটার র্যাম রোম আছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, আর এই ফোনটার অফিসিয়াল বাজার মূল্য আছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস এই জনপ্রিয় ফোনটা কত টাকা ডিসকাউন্ট দেবেন আপনারা?
আমরা এটাতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই ফোনটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রাইসটা শুধুমাত্র আপনাদের জন্য আসতেছে, যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য শুধুমাত্র পঁচিশ হাজার টাকায় এই ডিভাইসটি নিতে পারবেন।
তাহলে প্রাইসটা কত আসে? স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু অনলাইনে অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন।
অনলাইন।
সেক্ষেত্রে চলে আসতে হবে আপনাদের সেই পরিচিত সব রিফ্লেক্সে।
চাচ্ছি
তো আপনার দোকান অ্যাড্রেসটা বলেন, কিভাবে কাস্টমার আসবে বা অনলাইন অর্ডার দিবে কিভাবে?
আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Sadarghat Great Wall Shopping Centre, level three, shop number হচ্ছে তিনশো একত্রিশ এবং তিনশো বত্রিশ নাম্বার শপ। আর শপের নামটা হচ্ছে রিফ্লেক্স।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে রিফ্লেক্স। এটি হচ্ছে Puran Dhaka Sadarghat Great Wall Shopping Centre অবস্থিত, তিনশো একত্রিশ এবং তিনশো বত্রিশ নম্বর দোকান। আর আপনাদের অফারগুলা কিভাবে কাস্টমার নিবে, কিভাবে অনলাইনে কিভাবে অর্ডার করবে?
আচ্ছা, আমি এতক্ষণ যে ফোনগুলো দেখিয়েছি সেগুলো আপনারা চাইলে ক্যাশ অথবা কিস্তিতে নিতে পারবেন। এছাড়া আপনার হাতে যে কোনো পুরাতন ফোন দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের নতুন ফোন পারচেজ করতে পারবে। এছাড়াও যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য হচ্ছে আমরা হোম ডেলিভারি সুবিধা রেখেছি।
ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে দেখেন চৌষট্টি জেলায় না?
হ্যাঁ, চৌষট্টি জেলাতেই।
আচ্ছা, আপনাদের কাস্টমারের হাতে অনেক পুরোনো ফোন থাকে, সেগুলো দিয়ে যদি tecno বাদে অন্য কোম্পানি নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের, আমি তো বলছি যে কোনো ব্র্যান্ডের ফোন আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে।
আচ্ছা ইউজ ফোনও আপনারা বিক্রি করে থাকেন না?
হ্যাঁ, ইউজ ফোন আছে। এছাড়াও যাদের গ্যাজেট প্রয়োজন তা আমাদের কাছে গ্যাজেটেরও অনেক অনেক আইটেম আছে, আপনার চাইলে চলে আসবে।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন এবং অর্ডার করে ফেলুন এখনই। তো আর যারা দোকানে চলে আসতে চান তারাও চলে আসতে পারেন। এই ফোনে কিন্তু কিস্তির সুবিধা আছে না?
হ্যাঁ, কিস্তির সুবিধাও আছে।
ঠিক আছে, তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত থাক, পরবর্তী কোনো ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ। আপু, বক্সগুলো এমন সাজানো গোছানো কেন, ফোন কোথায়?
এই যে আমার হাতে, এটাই বাস্তব।